নারীর টানে বাড়ি ফিরে পরিবারের সঙ্গে ক্রিকেটারদের ঈদ উদযাপন। দেশবাসীর কাছে দোয়া চাইলেন শান্তরা। ঈদের শুভেচ্ছা হামজা জামালদের। সংশ্লিষ্টদের সহযোগিতার অভাবে এই তিন ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়তে চেয়েছিলেন শান্ত। ক্যাপ্টেন্সি কোনো চাপ নয়, মনোযোগী হতে চান টি-20তে। শুরুতেই ক্রিকেটারদের ঈদ উদযাপনের খবর জানাবো। নারীর টানে বাড়ি ফিরে ঈদ উদযাপনে মেতেছেন ক্রিকেটাররা। আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দে মেতে ওঠেন তারা। তারকা ক্রিকেটারদের কাছে পেয়ে ঈদের আনন্দ যেন আরো বেড়ে যায় এলাকাবাসীর। এ সময় দেশবাসীর জন্য দোয়া করেন ক্রিকেটাররা।
শান্তরা সব সময় থাকেন ধরাছোঁয়ার বাইরে, কিন্তু ঈদের সময় তারা চলে আসেন হাতের নাগালে। নারীর টানে বাড়ি ফিরে পরিবার পরিজনের সঙ্গে ভাগ করে নেন ঈদের আনন্দ, যার ব্যতিক্রম হয়নি এবারও। ঈদের ছুটিতে বাড়ি ফিরে এবার রাজশাহীতে সবার সঙ্গে ঈদের নামাজ পড়েন নাজমুল হোসেন শান্ত। একইভাবে সাতক্ষীরায় মুস্তাফিজ, নীলফামারীতে নিজ নিজ এলাকায় ঈদের জামাতে অংশ নেন রিশাদ হোসেন। এ সময় এলাকাবাসীর সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তারা। দেশবাসীকে জানান ঈদের শুভেচ্ছা।
সবার আগে ফ্যামিলিকে একটু সময় দেওয়া, আমি যেটা একটু আগে বললাম যে এলাকার মানুষদের সাথে একটু সময় কাটানো এবং পাশাপাশি ফ্রেন্ডসরা তো আছে। সো ওভারঅল সবাইকেই একটু একটু করে সময় দেওয়ার পরিকল্পনা আছে।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ফ্যামিলি নিয়ে সুস্থভাবে ঈদ করেন, এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
দেশবাসীকে ঈদ মোবারক। সবাই দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকেন এবং আমি যেন সুস্থ থাকি।
সুস্থ থাকলে তামিম ইকবালের ঈদটাও হতো তাদেরই মতো। এদিন তামিমের জন্য দোয়া করেন তার সতীর্থরা। সাবেক অধিনায়ক দ্রুতই আবারও ক্রিকেটে ফিরবেন প্রত্যাশা তাদের।
ওনার সুস্থ কামনা করতেছি যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার মাঠে ফিরে। তো পুরা দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি, ইনশাল্লাহ উনি তাড়াতাড়ি সুস্থ হবে।
শান্ত মোস্তাফিজ ছাড়াও অধিকাংশ ক্রিকেটার এবার ঈদ উদযাপন করেছেন গ্রামের বাড়ি। এছাড়াও অনেকেই ভক্তদের
ঈদ উৎসবের বাঁধ ভাঙা আনন্দ ছুঁয়ে গেছে দেশ বিদেশের ক্রীড়াঙ্গনেও। বিশেষ দিনটি সবার জন্য আনন্দ, শান্তি ও সুখ বয়ে আনুক। সমর্থকদের জন্য ভালোবাসার এমন বার্তা দিয়েছেন কতদিন আগে বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়া ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। জুনে আবারও লাল সবুজের জার্সিতে খেলার প্রত্যয় শেফিল্ড তারকার। ঈদ উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন Portuguese superstar Cristiano Ronaldo, Tamim Iqbal, Najmul Hossain শান্তরাও। মুসলমানদের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসবে ভালোবাসার বার্তা নিয়ে সামিল হয়েছে ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড ও চেলসির মতো ক্লাব।
কদিন আগে একটা ঝড় বয়ে গিয়েছিল দেশের ফুটবলে। সে ঝড়ের নাম হামজা দেওয়ান চৌধুরী। ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে দাপুটে পারফরমেন্সে সবার মন জয় করেছেন শেফিল্ড তারকা। বাংলাদেশ দলের হয়ে অভিষেক রাঙানো হামজার কাছে এবারের ঈদ একটু আলাদা। ইংল্যান্ডে ফিরে গেলেও নিজ দেশের সমর্থকদের ঈদের শুভেচ্ছা জানাতে ভোলেননি হামজা। সমর্থকদের জুনে আবারও ফেরার বার্তাও দিয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। শুভেচ্ছায় সিক্ত করেছেন অধিনায়ক জামাল ভুঁইয়াও।
Eid Mubarak from me and my family. May Allah bless you and yours. See you soon, inshallah.
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। আশা করি সবাই ফ্যামিলির সাথে এনজয় করতেছে।
আল নাসরে খেলার সুবাদে মধ্যপ্রাচ্যের সংস্কৃতিকে ভালোবেসে ফেলেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। তাই তো জোব্বা পরে সৌদি আরবের জাতীয় পতাকা গায়ে জড়িয়ে তলোয়ার হাতে নিয়ে সবার সঙ্গে ঈদ উৎসবে সামিল হন রোনালদো। শুভেচ্ছা জানিয়ে তিনি লিখেছেন, এই বিশেষ সময়টি আপনিও আপনার পরিবারের জন্য আনন্দ, শান্তি ও সুখ বয়ে আনুক। কদিন আগে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন টাইগারদের সাবেক ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে এখন বাড়িতেই আছেন তামিম। পবিত্র ঈদে ভক্ত ও সমর্থকদের শুভেচ্ছা জানিয়ে তার পাশে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। প্রিয় বন্ধুদের সঙ্গে আনন্দ আড্ডার ছবি পোস্ট করে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ঈদ সবার জীবনে রাঙিয়ে তুলুক আনন্দ উৎসবে। সমর্থকদের ভালোবাসায় রাঙানো পোস্ট করেছেন ক্রিকেটার মুমিনুল হক, মোহাম্মদ আশরাফুলও। সৌহার্দ্য ও সম্প্রীতিতে কাটুক খুশির দিন, এমন বার্তা দিয়ে শুভেচ্ছা জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড।